Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নিয়মিত ভিডিও দেখেন চ্যানেল থেকে, তারা হয়তো দেখেছেন এই কিছুদিন আগে আমি এই দোপাটি ফুল গাছগুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং আমি তাতে বলেছিলাম যে আমার এই দোপাটি ফুল গাছগুলো বীজ থেকে তৈরি করা গাছ এবং কিভাবে বীজ থেকে আপনারা চারা বানাবেন তার সম্পূর্ণ গাইড কিন্তু আমি সেই ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমি বলেছিলাম যে এই গাছগুলো খুব সুন্দর হেলদি হয়েছে এবং যখন ফুলগুলো ফুটবে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এখন জাস্ট ফুল ফোটা শুরু করেছে, দু তিন দিন হলো জাস্ট ফুলটা ফুটেছে এবং প্রত্যেকটা গাছে একটা দুটো করে ফুল আছে। এখনও কিন্তু ফুল পুরো আকারে ফোটা শুরু করেনি, যদি পুরো আকারে ফোটা শুরু করে তখনও কিন্তু আমি ভিডিও শেয়ার করে নেব। তো দেখতেই পাচ্ছেন যে গাছ গাছগুলো কতটা গ্রো করেছে। তো এই দেখুন, একটা টবে আমি দুটো করে গাছ দিয়েছিলাম। তো এখানে দেখুন একটা গোলাপি রঙের ফুল এবং খুব সুন্দর একটা কালার এবং থোকা ফুল, প্রত্যেকটা কিন্তু থোকা হয়েছে। এবং পাশের গাছটা তো দেখুন কুঁড়ি এসে গেছে এবং একটা টবেতে আমি দুটো করে দিয়েছি, এটা ছয় ইঞ্চির টব। তো আপনারাও এইভাবে বসাতে পারেন, তাহলে কিন্তু একটা টবেতেই দুটো করে গাছ করে অনেক পরিমাণে ফুল পাবেন। তো এবার দেখুন এই গাছের ফুল হওয়ার সাথে সাথে কিন্তু বীজ তৈরি হবে, সেই বীজ কিন্তু রেখে দিলে পরের বছরের জন্য আর আপনাদের গাছ কিনতে হবে না। এইখানে দেখুন, এখানে কিন্তু দুটো গাছ আছে, একটা সাদা আর একটা এখনও কালার ফোটেনি, সেটা লাল গোলাপি বা বেগুনি কিছুই হতে পারে, কারণ দেখতে পাচ্ছেন গাছের যে কাণ্ডটা, সেই কাণ্ডটা কিন্তু লাল রঙের, আর এই পাশেরটা দেখুন সাদা। তো সাদা বলে সেটা থেকে সাদা ফুল হবে এটা আমি জানতাম এবং আগেও আমি বলেছিলাম। দেখতেই পাচ্ছেন ফুলে ভরে আছে, অনেকগুলো ফুল গাছেতে হয়েছে। আর এটাও কিন্তু ওই লাল বা বেগুনির দিকেই হবে। এখানে পাশে দেখুন একটা বেগুনি কালারের হয়েছে, এটাও দেখুন ফুলটা কালকে ফুটেছে, আজকেও এখনও আছে এবং প্রচুর বড় একটা ফুল হয়েছে এবং থোকা এটাও। তো পাশের গাছটা, এটাতে কিন্তু দুখানাই লাল বা বেগুনি গোলাপির মধ্যেই হবে, কারণ দেখতেই পাচ্ছেন দুটো গাছের কাণ্ডের কালার কিন্তু আলা লাল রঙের উপর আছে। তো যেটা সাদা হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন সাদাই হবে, আর বাকিগুলো এখনও কী কালার হবে আমি সেটা নিজে জানি না। এগুলো আমার বীজ থেকে তৈরি করা, যে বীজ সব বীজ থেকে তো চারা হয়নি, যেগুলো থেকে চারা হয়েছে সেই হিসাবেই কিন্তু হবে। তো এখানে গাছগুলো দেখতেই পাচ্ছেন যে খুব হেলদি আছে। তো এবার কিন্তু এই বর্ষার যে বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন গাছের পাতায় কিন্তু জল আছে এবং এই শুকনো পাতা আস্তে আস্তে আপনাদের ফেলে দিতে হবে। আর যেটা করতে হবে, এটা কিন্তু খুব দরকার, এই গাছে কিন্তু আপনাদের মাসে একবার কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। যদি সেরকম প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু পনেরো দিন অন্তরও ফাঙ্গিসাইড দিতে পারেন, কারণ এই গাছের যদি গোড়ায় একটু জল দাঁড়ায় তাহলে কিন্তু হঠাৎ দেখবেন এই যে বৃষ্টিটা যেই শেষ হবে তারপরেই যা রোদটা উঠবে সেই সময় কিন্তু গাছগুলো ঝিমিয়ে মারা যাবে। তো আমার গাছে আমি বুঝতে পারছি এখনও পর্যন্ত কোনো রকম সমস্যা আসেনি এবং আশা করি আসবে না, কারণ আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। এই বৃষ্টি হওয়ার পর কিন্তু যদি গাছেতে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া হয় তাহলে কিন্তু সেই গাছের সমস্যা হয় না। আর গাছেতে গোড়ায় এরকম পুরনো পাতা রাখলে হবে না। তো আমি সব পাতা আস্তে আস্তে সরিয়ে দেবো, কারণ এই পুরনো পাতাগুলো থেকে কিন্তু আস্তে আস্তে ফাঙ্গাস ছড়ায়। তো এই যেমন এই যে পুরনো পাতা আপনারা গাছের কিন্তু গোড়ায় রাখলে হবে না। এই দেখুন, এই যে আমি সরিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের ফেলে দিতে হবে, কোনো আগাছা হতে দিলে হবে না। আর গাছের গোড়ায় যদি ধরুন দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে তাহলে কিন্তু আপনাদের গোড়ায় যদি জল দাঁড়ায় সেই জল কিন্তু আপনাদের ফেলে দিতে হবে। সেই জল ফেলে দেওয়ার টেকনিকও আছে। আপনারা টবে একটা কোনো একটা জায়গায় এরকম হোল করে দেবেন একটা লাঠির সাহায্যে, তাহলে কিন্তু জলটা ভিতরে চলে যাবে। আর তা না হলে কিন্তু এরকম টবটাকে এরকম উল্টে দিয়ে জলটা ফেলে দিতে পারেন। তো এই দেখুন, এই যে পুরনো যে পাতা, এই পাতাগুলো কিন্তু সব ফেলে দিতে হবে। আমার কিন্তু গাছের যে গোড়া, সেই গোড়া কিন্তু খুব একটা যে ভেজা ভাব সেটা কিন্তু নেই, এবং মাটি কিন্তু খুব ভালো আছে, মানে পোরাস আছে, মানে জল পড়ার সাথে সাথে কিন্তু গাছের গোড়ায় কিন্তু কোনো জল দাঁড়াচ্ছে না। এটা এই গাছের ক্ষেত্রে খুব উপযোগী। মানে আপনারা এটা তো এখন করতে পারবেন না, এটা করতে হবে হচ্ছে আপনাদের যখন গাছের মাটি তৈরি করবেন তখন সেই মাটিতে আপনাদের কিন্তু টোয়েন্টি ফাইভ পারসেন্ট বালি মিশিয়ে নিতে হবে, আর টোয়েন্টি পারসেন্ট তো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট কিন্তু অনেকটা হেল্প করে, মানে ভার্মি কম্পোস্ট দিলে গাছে কিন্তু জল দাঁড়ায় না। আর বাগানের নর্মাল মাটি পঞ্চাশ শতাংশ, মানে বুঝতেই পারছেন পঞ্চাশ শতাংশ আপনার গার্ডেন সয়েল, মানে গাছের এই বাগানের মাটি, আর পঁচিশ শতাংশ বালি, আর পঁচিশ শতাংশ আপনার হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই এই অনুপাতে যদি মিশিয়ে মাটি তৈরি করেন তাহলে কিন্তু বর্ষায় গাছের গোড়ায় জল দাঁড়াবে না। যদিও দাঁড়ায় তার প্রসেসও বললাম, আর তার আগে কিভাবে মাটি প্রস্তুত করবেন সেই প্রসেসও বলে দিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা দোপাটি ফুল গাছের মাটি তৈরি করে নেবেন। আর অবশ্যই ভিডিও পরে শেয়ার করব যখন গাছগুলো ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.